mango pudding বানাবার জন্য না লাগবে ডিম, না লাগবে কাস্টার্ড পাউডার। আজকে আমি খুব সহজভাবে এই mango pudding বানিয়ে দেখাবো। আমের সিজনে পাকা আম দিয়ে এইভাবে একবার পুডিং বানিয়ে দেখতে পারেন, এটা খেতে ভীষণ ভালো লাগে আর খুব সহজভাবে বানানোও হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি mango pudding বানিয়ে দেখাবো। আমাদের আজকের রেসিপি mango pudding. চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা আম নিয়েছি আর আমের শাঁসটাকে প্রথমে এভাবে বার করে নিচ্ছি। এখন একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এই আমটাকে ভালো করে পেস্ট তৈরি করে নেব। বাড়িতে একবার হলেও এই পুডিংটা বানাবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এদিকে আমি একটা কড়া চাপিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর এখানে আমি 300 ml এর মতন লিকুইড দুধ দিয়েছি। আর এই লিকুইড দুধটা যদি একটু ফুল ক্রিম দুধ নেন তাহলে কিন্তু পুডিংটা খেতে খুবই ভালো লাগবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম মিছরির গুঁড়ো 2 চামচ। খুব বেশি মিষ্টি দিচ্ছি না। মিছরির গুঁড়োটা মেল্ট হয়ে যাওয়ার পর সেখান থেকেই আমি 2-3 হাতার মতন দুধ আলাদা সরিয়ে রাখলাম। এবারে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, প্রায় 5 মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। আর কমিয়ে দিয়ে আমের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমের পেস্টটা দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ কমিয়ে রেখেই এই কাজটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন। অল্প একটু নুন দেবেন, তাতে দেখবেন মিষ্টির স্বাদটা আরও বেড়ে যাবে। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমের পুডিং তৈরি করার জন্য এই পিউরিটাকে একটু ঘন করেই তৈরি করতে হবে। এখানে দেখুন যে দুধটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এই আমের পিউরির মধ্যে দিয়ে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন আমের পিউরিটা অনেকটাই ঘন হয়েছে। এখানে আমি হাফ চামচেরও কম দিয়ে দিলাম ম্যাঙ্গো এসেন্স। ম্যাঙ্গো এসেন্সটা সম্পূর্ণ অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু পাকা আমের একটা সুন্দর গন্ধ আছে, এটা না দিলেও হবে। আর ম্যাঙ্গো এসেন্সটা দিলে কি হবে, আরও একটু রিচ ফ্লেভার হবে। এবারে আমি একটু নাবিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপরে যে কোনো একটা পাত্রে একটু ঘি কিংবা সাদা তেল ব্রাশ করে নিন। আমি এই বাটির মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমের পিউরি দিয়ে দিলাম। আর এটা নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পরেই কিন্তু পুডিংটা খুব ভালোভাবে জমে যাবে। আর আমের পিউরিটাকে ঠিক এই রকমই একটু ঘন করে করবেন, তাহলে পুডিংটা খুব সহজে জমে যাবে। দেখুন আমি 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে এনেছি। এখন একটা চামচের পিছন দিয়ে পুডিংটার চারিপাশটা একটু এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে এটাকে বার করে নিতে হবে। খুব সহজেই বেরিয়ে আসবে। যেহেতু একটু ঘি ব্রাশ করা ছিল, ঘি কিংবা তেল ব্রাশ করে দিলে দেখবেন পুডিংটা খুব সহজে বেরিয়ে আসবে।
দেখুন, একদম বাটি পরিষ্কার, বাটির মধ্যে একটুও লেগে নেই। এবারে আমি পুডিংটা কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে অবশ্যই করে এই আমের সিজনে একবার বানান, আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না পুডিংটা খেয়ে আপনাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন একটা রেসিপি নিয়ে।